অনেকের কিন্তু বাসায় পুরাতন একটা আলমারি থাকে, কিন্তু মনে দিয়ে চাহিদা থাকে এখন আপডেট নতুন যে আলমারিগুলো আসছে আমরা সেই আলমারিগুলো নিব। তো আমরা কিন্তু একটা সুযোগ করে দিয়েছি তাদের জন্য যে এক্সচেঞ্জ যে অফারটা থাকে আমরা কিন্তু সেটা করি। আপনার অবশ্যই আপনার বাসার পুরান আলমারিটা দিয়ে, জি পুরাতন আলমারিটা দিয়ে আমাদের নতুন আলমারি যেটা আপনার চয়েস হবে সেটাই নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করতে পারবে, পুরাতন দিবে নতুন নিবে।
এটা হাতলটা দেখেন একদম এসএস এর চিক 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 করতেছে, যদি 20 বছরও পানিতে ফালা রাখে জং আসবে না। হাতুড়ি নিয়ে আসবে, হাতুড়ি দিয়ে বাজাবে, হাতুড়ি দিয়ে বাইরে যদি বাঁকা করতে পারে টাকা নিব না। আপনি কোথায় গুছাইতে বলেন, যদি যেখানে মনে চায়, মানে আমাদের মাঝে যেখানে মনে চায় সেইখানে গুছাইতে পারবে, কারণ যেমন গুড় তেমন মিষ্টি। এটার গ্যারান্টি দিয়েছি আমরা 150 বছর, মেমোতে লিখে দিব। রং তোলার গ্যারান্টি দিয়েছি 30 বছর, কারণ এটা গাড়ির পুডিং দিয়ে করা। 3 দরজার আলমারি, 2 দরজার আলমারি, 1 দরজার আলমারি, ওয়ার্ডরোব, ফাইল ক্যাবিনেট, মিডসেপ, ক্যাশ টেবিল, খানা ডোলনা সব কিন্তু আমাদের কাছে আছে। যদি কেউ চায় ড্রেসিং টেবিল সেটাও আমাদের কাছে সম্ভব। তো ওয়াল শোকেস, টোপাটের শোকেস সব আছে আমাদের কাছে। স্টিল জগতে যা হয় সবই আমাদের কাছে নিতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি আরাফ স্টিল কিং এ। ঘর সাজাতে যাবতীয় স্টিলের সকল ফার্নিচার পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা সেট নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আনোয়ার ভাই, আমিও ভালো আছি। তো আনোয়ার ভাই চলে আসলাম আপনার শপে পুনরায় আবার। ভিউয়ার্স তো আপনার ভিডিও দেখার জন্য একেবারে পাগল হয়ে গেছে যে আনোয়ার ভাই কবে ভিডিও দিবে।
দেখেন দেখেন 2025-এ অনেক ব্যস্ত ছিলাম। আসলে আমাদের 3টা শপ, এগুলো রেডি করতে অনেক সময় প্রয়োজন হয়, আর কারখানা মেনটেন করতে হয়। তো আমি একটু ব্যস্ত থাকি, হয়তো আমারও অনেক ফোন আসছে ভাই 25-এর ভিডিও কিন্তু আমরা পাইতেছি না। তো আসলে খালি ভিডিও করলেই তো হবে না, নতুন কালেকশনগুলো থাকতে হবে। তো আজকে ভরপুর একদম ইউনিক নতুন ডিজাইনের মালগুলো আমরা রেডি করছি। তো ভিউয়ার্সদের জন্য 2025-এর জন্য নতুন ভিডিওর জন্য আমরা রেডি আছি। তো যেহেতু আমাদের 3টা শপ আপনি জানেন, আর আমার কাস্টমার আসলে সবসময় বলে যে ভাই আলমারিগুলো চাহিদা একটু বেশি আপনার আলমারিগুলো সত্যি অসাধারণ, সবার থেকে আলাদা। তো আজকের এই শোরুমটাতে আমরা সব আলমারি ভিজিট করব। তো এখানে একটু বলে রাখি, স্টিল জগতে সবই কিন্তু আমাদের কাছে হয়। আমাদের যদি আমি বর্ণনা দিয়ে রাখি, 3 দরজার আলমারি, 2 দরজার আলমারি, 1 দরজার আলমারি, ওয়ার্ডরোব, ফাইল ক্যাবিনেট, মিডসেপ, ক্যাশ টেবিল প্লাস আপনার মিডসেপ, খানা ডোলনা সব কিন্তু আমাদের কাছে আছে। যদি কেউ চায় ড্রেসিং টেবিল সেটাও আমাদের কাছে সম্ভব। তো ওয়াল শোকেস, টোপাটের শোকেস সব আছে আমাদের কাছে। স্টিল জগতে যা হয় সবই আমাদের কাছে নিতে পারবে। তো আজকে আমরা আসলে ভিডিও তো অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা নতুন নতুন যে ডিজাইনের আলমারিগুলো আসছে আমরা আলমারিগুলোই দেখাবো ইনশাল্লাহ।
তো আনোয়ার ভাই, আলমারি দেখার আগে আমরা যদি পুনরায় অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য একটু বলতেন, যারা নতুন ভিউয়ার্স আছে তারা কিভাবে এখানে আসবে।
আসলে আরাফ স্টিল এটা এমন হয়ে গেছে, এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে। আর আরাফ স্টিলটা কোথায় এটাও মনে হয় সবাই জানা, তারপর নতুন একটু বলে দেই। এটা হচ্ছে আপনার ঢাকা আজিমপুর এতিমখানা মার্কেটে। আর একটু চিনতে সহজ করে দেই, Dhaka new market, Dhaka new market, মহিলা ইডেন কলেজ, এগুলো সবার চেনা। তো এই রোডটাতেই, মেন রোডতেই আমাদের 3টা শপ। তো নিউ মার্কেট থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবে আমাদের আরাফ স্টিল শপ।
তো এইখানে আপনি নিচতলা দিয়ে আমাদের শপটা পাবে। দোকান নাম্বার হচ্ছে 48-9, আরাফ স্টিল কিং।
তো আরো ভাই কোনটা দিয়ে শুরু করছেন আজকে আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে আসলে ফ্রিজ পাল্লা আসছে নতুন, সবই নতুন আসছে, আমরা একটা করে শুরু করি।
ভাই একেবারে দোকানটা যদি আমি একটু ঘুরে দেখাই, আজকে কিন্তু পুরো আলমারি দিয়ে একেবারে লোডেড দোকানটা ভরপুর আছে মাশাআল্লাহ।
জি
খুব সুন্দর লাগতেছে দেখতে, ইউনিক ইউনিক কালার চলে আসছে, একেবারে 25-এর আপডেট কালেকশন আজকে আমরা দেখতে পারবো।
জি, আমরা জি একদম ইউনিক ইউনিক সব মাল পাবো ইনশাআল্লাহ আজকে আমাদের কাছে।
তো কোনটা দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য আনোয়ার ভাই?
আজকে আমরা ফ্রিজ পাল্লা দিয়ে শুরু করি, জলপাই কালার, রাইট রাইট।
জলপাই কালার, খুব চমৎকার লাগতেছে ভাই মাশাআল্লাহ।
দেখেন হাতলটা কি একদম ইউনিক আসছে, একদম নতুন। এটা আসলে চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা একমাত্র আমাদের কাছেই সম্ভব।
ভাই করছেন কি, একেবারে মাথা নষ্ট কালেকশন করে নিয়ে আসছেন,
এটা আপনার যেমন কালার তেমন হাতল তেমন অটোবি লক। এটা ফুল পাল্লা গ্লাস, এটা আপনার নব সিস্টেম ফুল পাল্লা গ্লাস। ফ্রিজ পাল্লাটা কিভাবে বুঝবেন আপনি? ফ্রিজ পাল্লা অরিজিনালি ফ্রিজ পাল্লা নিতে গেলে আরাফ স্টিল আসতে হবে ইনশাল্লাহ। এটা ফ্রিজ পাল্লার মানে হচ্ছে আপনার পুরো স্ট্যান্ড বক্সে বসে থাকবে, সাইডে কোনো ভাঁজ হবে না, পুরো একদম ফ্রিজের মতো। ডিপ অ্যাশের সাথে লাইট, এটা যদি আমরা লাইট জলপাই কালার, এটা যদি আমরা ভিতরের ডিজাইনটা দেখাই, কি অসাধারণ ডিজাইন। ফ্রিজ পাল্লা মানে কিন্তু ভাইয়া একদম পুরো দরজা খুলতে পারবে, একদম পুরো পুরো ফোল্ডিং করতে পারবেন, ফুল খুলে যাবে।
মানে ফুল খুলে যাবে ভাই না, খুব সুন্দর লাগতেছে।
দেখেন আপনি এটা দরজা আছে কেউ বুঝতে পারবে না। ফ্রিজ পাল্লার গুণগত মানেই হচ্ছে এটা, পুরো খুলতে পারবে। এবার যদি আমরা ভিতরের ডিজাইনটা নিয়ে একটু কথা বলি, এখানে কিন্তু আমাদের কোট শাড়ির জন্য হ্যাঙ্গার সিস্টেম করে দেওয়া আছে, এখানে একটা হাফ চেম্বার করে দেওয়া আছে, এখানে একটা ফুল ডয়ার আছে, ডয়ারটা খুললে ভিতর সিকিউরিটিটা পাবে। আর আপনার সেই আমাদের এটা আসলে নতুন করে বলার কিছু নাই, আমাদের সেই সম্পূর্ণ লোহার সিন্দুকটা এখানে লক করতে পারবে। এটা গিয়ার সিস্টেম, এখানে এক্সট্রা লক করতে পারবে। এটা সম্পূর্ণ লোহা দিয়ে করা। লোহার সিন্দুকটা খুললে আপনি ভিতরে পাচ্ছেন তিনটা সিকিউরিটি, নিচে দুই ডানে বামে সিকিউরিটি লকার থাকবে। তো আসলে আমাদের সিন্দুক নিয়ে বলার কিছু নাই, আমাদের এটা খুবই উন্নত মানের সিন্দুক। আর এখানে পাবে তিনটা ফুল চেম্বার, এই চেম্বারটার ভিতরে স্ট্যান্ড সহ একটা সিকিউরিটি লকার থাকবে। এখানে গহনা টাকা পয়সা রেখে দুইটা লক দুই পাশে করতে পারবে। আর এটার নিচে এটা আমাদের অনেক হেভি। আর আমাদের ভিডিওতে আসলে আমরা কি অনেকে বলে দাঁড়াইতে পারবো না, পারাইতে পারবো না, আমাদের মালগুলো কি অনেক হেভি করে বানানো, এগুলো যেমন সামনে দাঁড়ায় পাড়ায় দেখতে পারবে। তো এটা আপনার ডিজাইন কালার সবই বললাম। এবার সাইজ আর সিটের থিকনেসটা যদি বলি, এটা আপনার পাশে আছে 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি, মানে 3.5 ফিট 6.5 ফিট, আর গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি। নিচের দেওয়া আছে 18 গ্যাস, দরজা 18 গ্যাস, ভিতরে 20 গ্যাস। এই অসাধারণ আলমারিটির দাম আসবে মাত্র 32,000 টাকা। এটা কিন্তু 35,000 টাকা ছিল, 2024-এ 35,000 টাকা ছিল। এটাকে আমরা ডিসকাউন্ট করে এখন নিয়ে আসছি 32,000 টাকা। কিন্তু অনেকেই বলে ভাই ফ্রিজ পাল্লা আলমারি তো আমরা 25,000 টাকায় পাই, আমাদের কাছেও আছে। তো এটা হলাম সিটের ফিটনেসের উপরে দাম হয়। আরেকটু কথা বলে রাখি, এটার ভিতরে আমাদের 8টা কালার পাবে। এই আলমারিটার ভিতরে 8টা কালার পাবে, 3টা সাইজ পাবে, 6.25 3.25 পাবে, 6.5 3.5 পাবে, 3.75 6.75 ফিট পাবে। তো 8টা কালার পাবে, সব কালার তো দেখানো সম্ভব না, তো আমরা একটা কালার দেখাইলাম প্লাস জি যেখানে হ্যাঁ স্ক্রিনে আপনার আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলে আমি কালারগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করে নেবে যার যার লাগবে।
এবার যদি এটা নিয়ে একটু কথা বলি, এটা দেখেন, এটা কি মানে আসলে কি বলবো, ডিপ অ্যাশের সাথে লাইট অ্যাশ। আসলে স্টিল দিয়ে আমাদের সব করাই সম্ভব, যেহেতু নিজস্ব কারখানায় কাজ হয়। আমাদের দরজায় কিন্তু একদম কাঠের মতো বিচ সিস্টেম করে দেওয়া। আপনি আমাদের কাজের ফিনিশিং, রঙের ফিনিশিং গুলা কারোর সাথে মিলবে না। আসলে কি ভিডিও অনেক সময় বানাইতে মনে চায় না ভাই, কারণ কি জানেন, ইউটিউবে 12,000 15,000 টাকায় মানুষ আলমারি দেখাচ্ছে, কাস্টমারদের বোকা বানাচ্ছে যে দেখতে খুবই সুন্দর লাগতেছে, কিন্তু আসলে গুণগত মান, কাজের ফিনিশিং, সিটের ফিনিশিং, এটা আমার শোরুমে না আসলে বুঝবে না। এটা সিটের ফিটনেসের উপরে দামটা হয়। 12,000 টাকার আলমারি আপনি 5 বছর ব্যবহার করবেন, আমাদের যে আলমারিটা 25,000 টাকা ওটা 40 বছর ব্যবহার করবেন। তো আমাদের কি একটা গোডেল আছে, আমরা নর্মাল কাজটা করতে পারি না। তো এটা নিয়ে যদি কথা বলি, এটাও কিন্তু আমাদের নব গ্লাস, ফুল ফুল একদম গ্লাস, পাল্লায় বর্ডার সিস্টেম করা। এটা সাইজটা যদি বলি, এটাও 42, 3.5 ফিট উচ্চতা, 78 ইঞ্চি, 6.5 ফিট, গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি। এটার হ্যাভির মানটা হচ্ছে এখানেও লক করতে পারবে, হ্যান্ডেলটাও লক করতে পারবে। আর মূল আকর্ষণ যেটা, এটা লকটা করলে লোহার 4টা লকার বের হবে। তো আমাদের দিয়ে কিন্তু লোহার 4টা 8টা লকার করা সম্ভব, কারণ নিজস্ব কারখানায় কাজ হয় যেহেতু, যে যেভাবে চায় আমরা করে দিই। তো এটা লোহার 4টা লকার বের হবে। এটার ভিতরে যদি দেখাই, এটা কিন্তু বিশাল জায়গা, একটা ফ্যামিলিতে যত লোকজনই থাকুক সবার কাপড় চোপড় রাখা সম্ভব। এখানে সব স্পেস করে দেওয়া আছে, সেলফ সেলফ করা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা খুব করা আছে। তো মূল যে বিষয়টা হচ্ছে, অনেকেই বলবে যে ভাইয়া এটা তো সিন্ধুক লকারটা না, আমরা সিকিউরিটি লকারটা কোথায় পাবো বা আমরা গহনা টাকা পয়সা কই রাখবো? তাদের জন্য কিন্তু আমরা এই সুব্যবস্থাটা করে রেখেছি। এখানে স্ট্যান্ড সহ আপনার লকারটা করা আছে, এই পাশেও গহনা রাখার বক্স আছে, এই পাশেও গহনা রাখার বক্স আছে। তো এই সিকিউরিটিটা আপনি চাইলে লক করে রাখতে পারবেন, কেউ উঠাইতে পারবে না। আর দুইটা বিশাল আকারের ড্রয়ার পাবে। আর যে বিষয়টা হচ্ছে, সবই যেহেতু চেম্বার চেম্বার, তো লেপ তোষক কম্বল তো রাখতে হবে। তো লেপ তোষক কম্বল রাখতে গেলে আমরা কি করবো, দুইটা চেম্বারকে খুলে একটা করতে পারবো। এখন লেপ তোষক কম্বল আমরা চাইলেই রাখতে পারবো। আবার যদি মনে করি কাপড় চোপড় রাখবো, সেক্ষেত্রে এটা ওঠায়ও ব্যবহার করা যাবে। তো এটা আপনার সাইজ বললাম, সিটের ফিটনেসটা একটু বলি। এটা নিচে আছে 20 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে আছে 22 গ্যাস। এটার দাম কিন্তু খুবই কম, এটা মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হইলে এই আলমারিটা নিতে পারবেন। এবার যদি আমরা এই ফ্রিজ পাল্লাটা নিয়ে কথা বলি, দেখেন ফ্রিজ পাল্লা আসলে কি, একটা আলমারি যদি ফুল কাস্টমারের মনোযোগ সহকারে দেখে, ভিডিও স্পিক না করে দেখে, তো বুঝতে পারবে আসলে ফ্রিজ পাল্লা কি। এটা হাতলটা দেখেন একদম এসএস এর চিক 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 করতেছে, যদি 20 বছরও পানিতে ফালা রাখে জং আসবে না। খুবই উন্নত মানের হাতল লাগানো, অটোবি লক লাগানো, ফুল পাল্লা গ্লাস, একদম নব দিয়ে গ্লাস লাগানো। তো আমাদের বেলজিয়ামের একদম বাইরের গ্লাস, স্ট্যান্ড সহ ফ্রিজ পাল্লা। এটা কালার কিন্তু আপনার সিলভারের সাথে লাইট মেরুন কালার। এটা একটু বিগ সাইজ বলি আমরা, এটা বড় সাইজ। ফ্রিজ পাল্লা কিন্তু একটা আগে মাল দেখাইছি, ওটা ছিল 3.5 6.5, এটা 3.75 ফিট 6.75 ফিট, 45 ইঞ্চি 81 ইঞ্চি 24 ইঞ্চি গভীরতা, কিং সাইজ, রাইট।
মানে কিং সাইজ বলা চলে এক কথায়।
এটা অনেকেই বড় প্রয়োজন হয়, আমরা কিন্তু সবই রেডি করে রাখি। এই আলমারিটা কিন্তু খুবই অসাধারণ, দেখেন এটা ফ্রিজ পাল্লা, এটার ভিতরটা যদি একটু সম্পূর্ণ দেখাইতেন, এটার ভিতরে কি নাই বলেন ভাইয়া, কি নাই?
মাশাআল্লাহ ভাই, অসাধারণ আসলে এক কথায়।
আমাদের কাছে সব সম্ভব ভাই, যেভাবে বলেছে। এটা কিন্তু আমাদের অর্ডারই, বলে রাখি, এটা আমাদের অর্ডারই, এটা আমার ঢাকার বাইরে যাবে, এক প্রবাসী ভাইয়ের তার মনের ইচ্ছা মতো আমরা করে দিয়েছি ইনশাল্লাহ। তো সে বলছিল আমার একটা আলমারিতে সব থাকবে ভাইজান, সব। তো আপনি একটু আমাকে ডিজাইনটা করে দেন। আমি হাতে কলমে একদম তারে পার্ট বাই পার্ট করে দিয়েছি, মাশাল্লাহ সে পছন্দ করেছে, ওই অনুযায়ী কাজটা করেছি ইনশাল্লাহ। দেখেন এখানে আমরা কোট শাড়ি ঝোলানোর জন্য হ্যাঙ্গার করে দিয়েছি, এখানে তিনটা হাফ চেম্বার করে দিয়েছি, একটা কম্বলের জন্য ফুল চেম্বার করে দিয়েছি। আর এখানে কিন্তু সিকিউরিটি তো কমতি রাখি নাই, সিকিউরিটি লকারটাও দিয়েছি স্ট্যান্ড করে রেখে, গহনা টাকা পয়সা রেখে বক্সে গহনা রাখতে পারবে, চাইলে এটা লক করে রাখতে পারবে, আর উঠবে না। এখানে একটা ফুল ডয়ার করে দিয়েছি, ডয়ারটা বিশাল বড়। তারপর যে মজার বিষয়টা হচ্ছে, একটা আলমারিতে কত কি দিয়েছি ভাই। এখানে আবার দুইটা চেম্বার দেখতেছেন, যদি আপনি একটা বাইরের কম্বল রাখতে হবে ভাই বলছিল, তো আমরা সেক্ষেত্রে এটাকে আমরা আলগা সিস্টেম করেছি। এখন বাইরের কম্বলটা সে অনায়াসে দেখতে পারবে, তো এই কম্বলটা রেখে ব্যবহার করতে পারবে। আবার যদি মনে করে কম্বল ব্যবহার করবো না, কাপড় চোপড় রাখবো, দুইটাতে রাখতে পারবে। আর এই সিন্দুক ভাইজান, তার একটাই মূল উদ্দেশ্য ছিল ভাই, আপনাদের ভিডিওতে আমি সিন্দুকের যে প্রশংসা দেখেছি বা কাস্টমারের যে ভিডিওতে নিচে কমেন্ট দেখেছি, অসাধারণ। তো এটা হাতুড়ি নিয়ে আসবে, হাতুড়ি দিয়ে বাইরাবে, হাতুড়ি দিয়ে বাইরে এলে যদি বাঁকা করতে পারে টাকা নিব না। একটু যদি ভিডিওটা সামনে এনে একটু দেখাইতেন ভাইজান ক্যামেরাটা, দেখেন কি মোটা লোহার ফ্ল্যাট বার লাগানো, সম্পূর্ণ লোহা দিয়ে করা, একদম সম্পূর্ণ সব লোহা বের হবে। তো এটা হলাম সেই আমাদের লোহা সিন্দুক। আর এই ড্রয়ারটা যদি আমরা বের করি, হাতের ডানে বামে নিচে তিনটা গহনা রাখার চেম্বার পাবে। তারপরে গহনা রেখে ড্রয়ারটা লক করে তারপরে এই লোহা সিন্দুকটা লক করবে, এটাও লক করতে পারবে, এখানেও লক করতে পারবে। দামি বড় একদম চাবি সিস্টেম করা আছে। এটার ভিতরে আমি না শুধু, আমার মতো যদি আরো 4-5 জন নিয়ে লাফালাফি করে ঝাঁকায়, বাঁকা করতে পারবে না। আপনি কোথায় গুছাইতে বলেন, যদি যেইখানে মনে চায়, মানে আমাদের মাঝে যেইখানে মনে চায় সেইখানে গুছাইতে পারবে, কারণ যেমন গুড় তেমন মিষ্টি। এটা কিন্তু ভাইয়ের মনের মতো করে বানিয়ে দিয়েছি আমরা। নিচে দিছি 16 গ্যাস, 16 গ্যাস, দরজা আছে 18 গ্যাস, ভিতরে সম্পূর্ণ 20 গ্যাস। মানে এই অসাধারণ আলমারিটার দাম আসলে ভাবতে পারেন স্টিল আলমারি এত দাম হয়, এখনো সম্ভব। আমরা 65,000 টাকা আলমারি বানাই, তো এটার দাম কিন্তু 65,000 টাকা না, এটার দাম মাত্র 45,000 টাকা। এটার গ্যারান্টি দিতেছি আমরা 120 বছরের। 120 বছরে যদি কোথাও বাঁকা করতে পারে, আমরা নিজের টাকা দিয়ে এনে কাজ করে আবার বাসায় পাঠিয়ে দিব। এটা 120 বছরের গ্যারান্টি পাবে, 45,000 টাকা দাম। এবার এটা নিয়ে একটু কথা বলি। এটাও কিন্তু সেই আমাদের মানে কিং সাইজ বলি, যেটা বিগ সাইজ বলি, এটাও আমাদের 6.75 ফিট 81 ইঞ্চি, 3.75 ফিট 45 ইঞ্চি, গভীরতাটা হচ্ছে 2 ফিট 24 ইঞ্চি। এটাও কিন্তু আমাদের সেই অসাধারণ কাঠের মতো সিস্টেম বিট দেওয়া আছে।
দুইটা দরজা, চারটা বিট, ফুল পাল্লা গ্লাস, বাসায় আর ড্রেসিং টেবিল প্রয়োজন হবে না। কাজের ফিনিশিং, রঙের ফিনিশিং ভাইজান।
ভাই মাশাআল্লাহ, আপনার কাজের প্রশংসা ভাই আমার ভিউয়ার্সরা তো করেই।
জি
এখন আমি তো স্টিল আলমারি অনেক দোকানে ভিডিও করি, আপনি জানেন, আমার ভিউয়ার্সরাও জানে, দোকানদারের স্বয়ং আপনার প্রশংসা ভাই পঞ্চমুখ একেবারে।
জি ভাই, হ্যাঁ। আসলে কি দেখেন, আমাদের মানে কি সবার মতো 12-13 হাজার টাকা আলমারি দিতে পারি না, কিন্তু একটা আলমারি দিতে পারি। টাকার দিক চিন্তা ভাবনা না করে যদি ভালো একটা মানে আলমারি চায়, সে যদি বলে আমার বাসায় ভালো একটা জিনিস রাখবো, 50-60 বছরের জন্য রাখবো, অবশ্যই আরাফ স্টিলে আসবেন। আমি কথা দিলাম, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাজ হয়, মনের মতো করে কাজ করে দিব, কিন্তু আমরা সবার মতো 12-13 হাজার টাকা আলমারি দিতে পারি না।
আপনার বাইরে এবং ভিতরে কিন্তু ফিনিশিং মাশাআল্লাহ ভাই।
আমি দেখেন আমার বেশি কাস্টমার প্রবাসী ভাইয়েরা, আমি কিন্তু মাসে 60 পিস আলমারি পাঠাই ঢাকার বাইরে, কিন্তু সবার একটাই প্রশংসা যে ভাই আপনার 2 টাকা বেশি হলেও জিনিস মনের মতো পাই। তো এটাই বড় কথা, জিনিস আসলে মনে থাকবে, টাকার কথা মনে থাকবে না, ভালো জিনিস ভালো টাকা দিতে হবে। এবার যদি ভিতরের ডিজাইনটা আমরা দেখাই, দেখেন এটা কিন্তু আবার আরেকটা সিস্টেম করে দিয়েছি। এটা কিন্তু
আজকে তো একেবারে নিত্য নতুন ভাই আপডেট কালেকশন দেখতেছি
জি আসলে এর বাইরেও কিন্তু আরো 10টা ডিজাইন আমাদের হয়, আরো আপনারা চাইলে আপনাদের মনের মতো করে আমরা মডিফাই করে কাজ করে দিব ইনশাল্লাহ। তো এবার সব আপডেট ডিজাইন দেখাইতেছি। তিনটা ফুল চেম্বার আছে, চেম্বার ডয়ের উপরে এমন সিকিউরিটি চেম্বার করা আছে স্ট্যান্ড সহ, এখান দিয়ে গহনা টাকা পয়সা রেখে লক করে রাখতে পারবেন। চাইলে ডয়ারটা বের করে নিচ দিয়ে লক করে রাখবে, এটা উঠবে না। দুইটা ফুল ডয়ার বিশাল ভাইয়া, ভিতরে অনেক জায়গা, অনেকে কাস্টমাররা বুঝে না চেম্বার গুলো গুনে কিন্তু কম থাকে, ডিপ গভীরতাটা কম থাকে।
ঘরে তো মাশাআল্লাহ ভালো স্পেস দিচ্ছেন ভাই।
তো এখানে আমাদের দেখেন কোট শাড়ি ঝুলানোর জন্য কিন্তু হ্যাঙ্গার সিস্টেমটা রয়েছে, এখানে একটা হাফ চেম্বার রয়েছে, আর এই লোহার সিন্দুকটাও রয়েছে আমাদের। আর সবাই খালি লোহার সিন্দুক বলে, কিন্তু আসলে কি লোহা তো কাস্টমাররা বুঝে না কোনটাকে বলে। এখানে সেটা সিটের ভাঁজ দেওয়া থাকে, মোটা থাকে, ওটা জীবন লোহা হবে না। লোহার সিন্দুক এখান দিয়ে চেকন থাকবে, লোহার ফ্ল্যাট বার থাকবে, এটা আপনার বুঝতে হবে।
আজকে তো ভাই সব দোকানদারদের গোপন রহস্য ফাঁস করে দিতেছেন একেবারে ভাই।
আসলে কি ভাই দেখবেন অনেকেই বলে যে আসলে ব্যবসার জিনিস দাঁড়ানো যাবে না, পারানো যাবে না। সেলাই মেশিনে কি পা দিয়ে কাজ করে না ভাইজান?
না অবশ্যই ভাই,
এই গাড়িতে মানুষে কি গাড়ি পা দিয়ে ব্রেক ধরে না?
এটা ভালো, ভিউয়ার্সরা প্রতারিত হবে না আসলে, সঠিক তথ্য জানুন
জি, অনেক দোকানদারে বলে দেখেন যে এগুলো আমরা ব্যবসার জিনিস দাঁড়াবো না। আরে ভাই, দাঁড়ানোর মতো তো তার ভিতরে ওই সাহসটা থাকতে হবে, ওই জিনিসটা তো দিতে হবে। তো আমাদের গুণগত মান হিসেবে আমরা সবকিছু করতে পারি। আমাদের যে কোনো আলমারিতে দুজন নিয়ে দাঁড়াবে, বাঁকা হলে টাকা লাগবে না। এটাও আমাদের লোহার সেই সিন্ধুক, তিনটা চেম্বার পাবে ডয়ারের ভিতরে। তো আপনার এখানে একটা হাফ চেম্বার, শাড়ি হ্যাঙ্গার দুটা ফুল, তিনটা হলাম ফুল চেম্বার। তো এটা অটোবি লক দিয়ে। আর এই হাতলটা নিয়ে আপনি আসলে কি বলবো বলেন, দেখেন এমন ইউনিক হাত, মানে এমন হাতল দিয়েছি যেটা আসলে আনকমন, মানে কারো সাথে মিলবে না।
ভাই। এটাও ইউনিক লাগতেছে কালার গুলো ভাই, চমৎকার। নিত্য নতুন আপডেট কালেকশন মানে আরব স্টিল কিং।
জি জি, যদি আপনি নতুন কিছু চান, ভালো মান চান, অবশ্যই আসতে হবে। তো এটার সাইজ, তারপর আপনার ডিজাইন দেখাইলাম। এটা সিটের থিকনেস হচ্ছে নিচে 18 গ্যাস, দরজা 18 গ্যাস। হয়তো কাস্টমারে ভাই গ্যাস সম্বন্ধে বোঝে না, ভাই তার আলমারি 25, 30, 45 হাজার টাকা কেন হয়?
ভাই 15,000 টাকা যে আলমারিগুলো বানাই দিচ্ছে, ইউটিউবে ভিডিও দেখতেছেন, তাদের গ্যাস বলতে পারে না। কেন পারে না জানেন? ওইগুলো আসলে কি আমাদের দোকানে ওইগুলো আমরা রাখি না, ওইগুলো একদম হালকা 26 গ্যাস 24 গ্যাস হয়। তো আমাদের এগুলো কি প্লেটের মতো মোটা হয়। আমাদের দামগুলো বাড়ার কারণই হয় হচ্ছে সিটের ফিটনেসের উপরে। তো যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা চাইলে আলমারি 20-এ করে দেওয়া যাবে, 15-তে করে দেওয়া যাবে, কিন্তু গুণগত মানটা হালকা হবে।
ওইটা আপনার ভাই যে একটা সুনাম আছে দোকানে, সেটা কিন্তু নষ্ট হবে।
জি, কিন্তু আমরা ওটা কেন করি না, টাকা কষ্টের সবার, প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা। তো সবাই চায় একটা ভালো জিনিস কিনবো, টাকা 5,000 বেশি লাগুক। তো ভালো জিনিস যদি প্রয়োজন হয় 5,000 টাকা বেশি দেওয়া হইলেও আরাফ স্টিলে আসবেন, কথা দিলাম 50 বছর 60 বছর 100 বছর গ্যারান্টি একটা আলমারি পাবেন। তো এই আলমারিটার দাম মাত্র 32,000 টাকা। 32,000 টাকা হইলে আপনি কিন্তু 100 বছরের গ্যারান্টি একটা আলমারি পাচ্ছেন, আপনি রং কালার গ্যারান্টি পাচ্ছেন 20 বছর, পুরা লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে নর্মাল মাল পাবেন না, ভালো মাল পাবেন, গ্যারান্টি পাবেন। আসলে এটা জানি না আপনার ক্যামেরাতে কালারটা কেমন আসতেছে, এটা এমনই একটা কালার, আপনি আসলে 100 জন লোক আসলে 100 জনেরই ভালো লাগবে, এত স্ট্যান্ডার্ড কালার। এটা আপনার সিলভার কালারের সাথে মানে অফ হোয়াইটও বলতে পারেন, কফি কালারও বলতে পারেন, বা যদি আপনি বলেন বিস্কিট কালার, সেটাও ক্রিম কালার বলতে পারেন।
ক্রিম কালারও বলা যায়, বিস্কিট কালারও ভাই, হ্যাঁ,
এটা আপনার 4টা 5টা কালার বলতে পারবেন, কিন্তু এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না।
বা মেকআপ কালারও বলা যায় ভাই, মেয়েরা তো দেখলেই পছন্দ করে ফেলবে
জি জি ভাই, হ্যাঁ, এটা একটা অসাধারণ একটা কালার, এটা বোন ভাবিদের জন্য অসাধারণ একটি কালার। এটা কিন্তু আপনার এখানে লক করতে পারবে, এখানে হ্যান্ডেল লক করতে পারবে, একটা একদম মানে একদম ইউনিক, একদম হাতল লাগানো, ফুল পাল্লা গ্লাস লাগানো। এটা আপনার ড্রেসিং টেবিল প্রয়োজন হবে না বাসায়। এটা আপনার পাল্লায় ভিত সিস্টেম করে দেওয়া আছে, দুইটা পাল্লাতে 4টা ভিত সিস্টেম করে দেওয়া আছে। এটার সাইজ যদি আমি বলি, এটা হচ্ছে আপনার 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 78 ইঞ্চি 6.5 ফিট, আর গভীরতাটা হচ্ছে আপনার 22 ইঞ্চি। দেখেন এটাও কিন্তু আমাদের লকের সাথে লোহার 4টা লকার। এই লকটা যখন আমরা লক করবো, লোহার 4টা লকার বের হবে। তো চাইলে এটা আপনার মানে হেভির জন্য করতে পারেন, অনেক হেভি একটা আলমারি। তো এটা দেখেন, এটা কিন্তু আমার আরেকটা ডিজাইন ভাইয়া। আসলে ডিজাইনের কিন্তু শেষ নাই আমাদের কাছে।
ভাই। কি বলবো, আছে নিত্য নতুন আপডেট কালেকশন দেখতেছি,
আসলে আলমারি দেখাইলে তো 1-150 দেখানো সম্ভব, তো এত তো ভিডিও বড় হয়ে যাবে। আমরা যেগুলো রানিং আছে আনকমন আনকমন কিছু মডেল দেখাইতেছি। অনেকেই বলে ভাই শাড়ি হ্যাঙ্গারও প্রয়োজন, লেফট একটু রাখার দরকার, আবার সিন্দুকটাও বসতে হয়, আমাদের মাঝামাঝি করে দিয়ে। তো আমরা তাদের দিক চিন্তা করে আমরা এই সিস্টেমটা করে রেখেছি। এখানে হচ্ছে আমাদের কোট শাড়ি ঝোলানোর জন্য হ্যাঙ্গার সিস্টেম, এখানে দুটো হাফ চেম্বার, এখানে সেই কাঙ্ক্ষিত লোহার সিন্দুকটা, এখানে দেখেন দাঁড়ায় দাঁড়ায় কিন্তু সিন্দুকের কাজটা করতে পারবে। এখানে 3টা চেম্বার পাবে, হাতে বামে ডাইনে নিচে গহনা রেখে লক করে তারপরে সিন্দুকটা ব্যবহার করবে। এখানে লক করতে পারবে, এখানে এক্সট্রা লক করতে পারবে।
একদম আনকমন হয়েছে জিনিসটা ভাই।
হ্যাঁ, জিনিসটা আমরা মাঝামাঝি একটা সিন্দুক সিস্টেম করে রেখেছি। তো এখানে আমরা দুইটা চেম্বার করেছি বড় আকারে। তো যদি কেউ মনে করে লেপ তোষক কম্বল রাখবে, সেক্ষেত্রে জি হ্যাঁ, এখন শীত শেষ, এখন লেপ তোষক কম্বল অবশ্যই ঢোকাইতে হবে আলমারিতে।
যেহেতু শীত শেষ ভাই, এখন তো লাগবে এগুলো ভাই ব্যবহার করা।
তো সেক্ষেত্রে আপনি দুটাতে রাখতে পারবেন। আবার কাপড় চোপড় রাখতে চাইলে এটা ফিক্স করে তারপরে আবার কাপড় চোপড় করবে। এখানে দেখেন এমন একটা সিকিউরিটি লকার দিয়েছি যেটা নিয়ে আসলে কারোর মাথাতে থাকবে না, যেখানে একটা লকার সিস্টেম আমরা করে রেখেছি। এখানে অনেক দরকারি কাগজপত্র, গহনা, টাকা পয়সা রেখে দুইটা লক করে চাবিটা বের করে রাখবে, কেউ বুঝবে না।
এটাও খুব অসাধারণ একটি আলমারি ডিজাইন। তো কালার ডিজাইন সবই দেখাইলাম, সাইজ বললাম। সিটের থিকনেস হচ্ছে নিচে 20 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে 22 গ্যাস। যদিও এটা রেডিমেড কোয়ালিটির বানানো, এটার দাম মাত্র 25,000 টাকা। চাইলে আপনি মোটা করেও বানাইতে পারবেন, আবার চাইলে বাজেট কমায়ও বানাইতে পারবেন। কিন্তু আমরা লোকাল মালগুলো রাখি না আসলে বললেই চলে। আমাদের দোকানে একটা হোটেল আছে, সবসময় ভালো জিনিস রাখার চেষ্টা করি। এটার দাম 25,000 টাকা। দেখেন ফ্রিজ পাল্লা তো আসলে সিন্দুক সিস্টেম, লকার বক্স সবই দেখাইলাম। অনেকে বলে ফ্রিজ পাল্লাতে আসলে ভাই আমাদের সিন্দুক লকারটা প্রয়োজন হয় না, যার কারণে আমরা সিন্দুক লকার ছাড়াও ফ্রিজ পাল্লা করে রেখেছি। এটা ডিপ অ্যাশের সাথে লাইট অ্যাশ, অটোবিল লক, ফুল পাল্লা গ্লাস। দেখেন ফ্রিজ পাল্লা আমাদের কাজের ফিনিশিং প্লাস ফ্রিজ পাল্লা বলতে সাইডে কোনো ভাঁজ থাকবে না, একদম ফুল আলমারিটা যদি দেখাইতেন, এটা স্টিল আলমারি কেউ বোঝার মতো ক্ষমতা নাই, এটা দেখতে পুরো সেম ফ্রিজের মতোই লাগবে। তো এটা আপনার সাইজ যদি বলি 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা 78 ইঞ্চি, 6.5 ফিট, গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি। এবার যদি আমরা ভিতরের ডিজাইনটা একটু দেখাই, দেখেন এটা হলাম লকার ছাড়া পুরো দরজা খোলা যাবে ভাই, পুরো দরজা খোলা যাবে, চাইলে ফুল খুলতে পারবেন এভাবে।
খুব সুন্দর লাগে এই ফ্রিজ আলমারিগুলো ভাই,
দেখেন হ্যাঁ, ফ্রিজ আলমারি আসলে অনেকে আমাদের দেখে কপি করতেছে বা বানাইতেছে, কিন্তু আমাদের সাথে তো গুণগত মানে দেখতে মিলাইতে পারবে না। কাজের ফিনিশিং একদম নিখুঁত, একদম চেহারা দেখা যাবে, এত সুন্দর ফিনিশিং সিট দিয়ে কাজ করি আমরা। তো এটা আপনার ফুল তিনটা চেম্বার পাবে। এখানে আমাদের সিকিউরিটি লকার এগুলা প্রতিটা আলমারিতেই থাকে, কারণ আমাদের নিজের কারখানায় কাজ হয়। তো এটা আপনার দুইটা গোপনীয় বক্স লকার আছে, এটাও লক করতে পারবে। তো এখানে দুইটা ফুল ড্রয়ার পাবে, এখানেও শাড়ি হ্যাঙ্গারটা আছে, তিনটা হাফ চেম্বার আছে। তো আসলে আমাদের ফ্রিজ পাল্লা আলমারি আমরা নিচে কখনো হালকা করি না, অনেক হেভি সিস্টেম করে দিয়ে দিই। ফ্রিজ পাল্লা আলমারি আমাদের যেমন সামনে দাঁড়ায় পাড়ায় নিতে পারবে। তো এটা ভিতরে ডিজাইন দেখাইলাম, সাইজ বললাম, কালারটাও বলছি। এবার সিটের থিকনেসটা বলি, নিচে 18 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে হলাম 20 গ্যাস, পিছনে 22 গ্যাস। এই আলমারিটার দাম মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হইলে 50 বছর গ্যারান্টি সহ এই ফ্রিজ আলমারিটি নিতে পারবেন। অনেকের কিন্তু বাসায় পুরাতন একটা আলমারি থাকে, কিন্তু মনে দিয়ে চাহিদা থাকে এখন আপডেট নতুন যে আলমারিগুলো আসছে আমরা সেই আলমারিগুলো নিব। তো আমরা কিন্তু একটা সুযোগ করে দিয়েছি তাদের জন্য যে এক্সচেঞ্জ যে অফারটা থাকে আমরা কিন্তু সেটা করি। আপনার অবশ্যই আপনার বাসার পুরান আলমারিটা দিয়ে, জি পুরাতন আলমারিটা দিয়ে আমাদের নতুন আলমারি যেটা আপনার চয়েস হবে সেটাই নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করতে পারবে, পুরাতন দিবে নতুন নিবে।
কিন্তু এখানে একটু কথা আছে, আপনার বাসার আলমারিটা আমরা দাম ধরবো, আমাদেরটার দাম ধরবো, আমরা মাইনাস প্লাস করে এক্সচেঞ্জ করে দিব। আপনার টাকা অবশ্যই এখানে অ্যাড করতে হবে, কিন্তু আপনি চাইলে পুরান আলমারিটা দিয়ে নতুন আলমারিটা আমাদের কাছে নিতে পারবেন, এক্সচেঞ্জের অফারটা আছে।
খুব চমৎকার একটা অফার রাখছেন ভাই,
জি ভাইজান, এটা আসলে আমাদের কাছে এটা এই জন্যই করা, আমরা ওই আলমারিটা এনে ভেঙে সিটগুলো কাজে লাগাইতে পারবো, কারণ আমাদের নিজস্ব কারখানা। তো তার তো মনের চাহিদাটা পূরণ হইলো, পুরাতন দিয়ে নতুন ইউনিক ডিজাইনের একটা আলমারি পাচ্ছে সে। তো এই অফারটা আমাদের কাছে ইনশাল্লাহ পাবে। তো আমরা এবার এটা নিয়ে একটু কথা বলি। এটা আমাদের সিলভার কালারের সাথে light blue colour, light blue colour. হাতলটা যদি ভাইয়া একটু দেখাইতেন, দেখেন কি অসাধারণ হাতল। এটা আসলে গোল্ডেন কালারের ভিতরে অটোবি লক, জি একদম ফুল পাল্লা গ্লাস।
ফুটে আছে একেবারে ভাই। আপনি প্রত্যেকটা আলমারির কালার কম্বিনেশন মাশাআল্লাহ ভাই, না বললেই না।
আসলে কি ভাই, কালার গুলো আমাদের সবাই একদিনে একটা দুইটা আলমারি করে, আমরা 4-5 দিন সময় নিয়ে একটা আলমারি কাজ করি, কারণ আমাদের সিটের ফিনিশিং, কাজের ফিনিশিং, রঙের ফিনিশিং সব কিছু মিলিয়েই অসাধারণ একটি আলমারি। কারণ আপনি তো কষ্টের টাকা দিয়ে নেবেন, ভালো একটা জিনিস নেবেন। আচ্ছা, এটা সাইজ হচ্ছে আপনার 42, 3.5 ফিট, উচ্চতা 78 ইঞ্চি, 6.5 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি।
এবার যদি আমরা এটার ভিতরে দেখাই, এটা কিন্তু সেই তাক তাক মডেলটা, যেটা অনেকেই বলে ভাই আমাদের শাড়ি হ্যাঙ্গারটা ঝোলানো হয় না, সিন্ধুক লকারে জিনিস রাখা হয় না, তো তাদের জন্য এই আলমারিটা অনেক বেস্ট। অনেক জিনিস রাখতে পারবে, অনেক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা চেম্বার। এই দুইটা, এই ড্রয়ারের উপরে একটা সিকিউরিটি চেম্বার দেওয়া আছে। এখানে আপনার এটা ওই সিস্টেমটা দেওয়া আছে, এটা চাইলে আপনি নামাই যেতে পারবেন, উঠাইতে পারবেন। আর দুইটা ফুল ড্রয়ার তো দেখাইলামই, এটা সাইজ ডিজাইন সব দেখাইলাম। এটার হচ্ছে আপনার নিচে হলাম 20 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে 22 গ্যাস। এটা একটু নর্মাল করে বানানো, নর্মাল বললেও ভুল হবে, এই নর্মাল আলমারিটাই কারো শপে ভালো করে চালাইতেছে। তো আমাদের এই আলমারিটার দাম মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হইলে এই আলমারি নিতে পারবেন। অনেকে আশায় আছে যে 15 বলে না কেন, 12 বলে না কেন, কিন্তু আমাদের কাছে এই ধরনের মাল নাই ভাই। কারণ এই ধরনের মাল আরাফ স্টিলে রাখি নাই, কারণ এই দোকানে হোটেল নষ্ট করবো না। আসলে ভিডিও বানানটা আসলে অফ করছিলাম একটা কারণে, সবাই 12,000 টাকা আলমারি দেয়, কাস্টমাররা ভিডিও দেখে ওইখানে অর্ডার করে, ওইখান থেকে মাল নেয়, কিন্তু ব্যবহারের পরে বুঝতে পারে যে আরাফ স্টিল কি আর তারা কি।
ভাই ব্যবহার না, দোকানে এসে ভিজিট করলেও কিন্তু মাল দেখে বুঝতে পারবে।
আর যদি একটু কষ্ট করে 12,000 টাকার মাল 15,000 টাকার মালটা ডেলিভারি নেওয়ার আগে, মানে অর্ডার করার আগে একবার আরাফ স্টিলে ঘুরে যায়, ওইগুলো মাথা থেকে সব সরে যাবে। কারণ আপনার জিনিসের উপরে টাকা আসবে, আমরা নর্মাল করি না, এটার দাম আসবে 20,000 টাকা। এই আলমারিটা নিয়ে আসলে বললে অনেক কথা বলা যাবে। আসলে কি আলমারি তো আমাদের শপে অনেক, এত আলমারি তো আর দেখানো সম্ভব হয় না। তো কিছু কিছু আলমারি দেখায় কাস্টমার বোঝার জন্য। এই আলমারিটা চাইলে অটোবি লক করতে পারতো বা আরো অন্য অন্য লক আছে করতে পারতো, কিন্তু এই লকটা দেওয়ার কারণ হচ্ছে এগুলা কিন্তু টিকসোর দিকে অনেক হেভি ভাইজান। এটার সাইজটা যদি বলি, এটাও কিং সাইজ বিগ, একবারে উপর থেকে নিচ পর্যন্ত আছে 81 ইঞ্চি 6.75 ফিট, এদিকে আছে 45 ইঞ্চি 3.75 ফিট। নব দিয়ে ফুল পাল্লা গ্লাস লাগানো, পাল্লায় ভিত সিস্টেম করা আছে। জানি না ভিডিওতে কালারটা কেমন আসতেছে, আসলে চকলেট কালারটা এত অসাধারণ।
মাশাআল্লাহ ভাই, খুব চকলেট কালারের মতো লাগতেছে, ডার্ক চকলেট যেটা বলি আমরা, বা কলিজা কালারও বলা চলে ভাই।
রাইট রাইট ভাইয়া, এত এটা আরেকটা জিনিস করতে পারেন, কফি কালার বলতে পারেন, তো আপনি চকলেট কালার বলতে পারেন। তো অসাধারণ কালারের সাথে কিন্তু হাতলটাও কিন্তু সেম ওটার সাথে ম্যাচিং করে করে দিয়েছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে হাতল,
হাতলটা আপনি চাইলে হাতল চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, আপনার মনের মতো আপনি কাজটা করে নিতে পারবেন। তো এটা ভাইয়ের মনে হয়েছে এভাবে করবে, সে করছে। এখানে লক করতে পারবে, এখানে লক করতে পারবে, এটাও খোলার পরে লোহা চারটা বের হবে। আসলে এটাতে এত স্ট্রং লক হয়, মানে বলার বাইরে, এটা অনেক হেভি হয়, লোহার লকার হয়। এই আলমারি ডিজাইনটা হয়তো আমার ভিডিওতে আগে দেখাইছি বা দেখছেন।
খুব সুন্দর ভাই।
তো হ্যাঁ, এটা আসলে কি বলবো ভাই, যেমন টাকা দিছে তেমন করে কাজ করে দিয়েছি।
ভিতরে ফিনিশিং এর কথা না বললেই
এই আলমারিটা আপনি অবাক হওয়ার কিছু নাই, এটা 55,000 টাকা অর্ডার। আগে বললাম কেন জানেন, জিনিসটা দেখানোর আগে রেটটা বললাম, যেন জিনিসটা মনোযোগ দেখতে পারে। এটা চাইলে কিন্তু 25-এ করতে পারতো, তো 25-এ করতে পারতো, 55,000 টাকা দিয়ে করছে, তার মানে কি কত টাকাই তো বেশি লাগাইছে। তো এবার এটা একটু মানটা বোঝাই, এটা মানুষের পিছনে দেয় কত, পিছনে দেয় 24 গ্যাস 26 গ্যাস, সে পিছনে দিচ্ছে 20 গ্যাস।
পিছনে 20 গাছ দিছে, এখান দিয়ে সম্পূর্ণ 20 গাছ দিছে, আপনি নিচে তলা 16 গাছ দিছে, দরজা 16 গাছ দিছে। মানে এটা জাহাজের সিট বলি আমরা, জাহাজের সিটটা করছে। এটার ভিতরে আপনি আরো 4-5 জন লাফাইতে বলবেন, লাফাইতে পারবে। এটা যেইখানে মনে চায় সব জায়গায় ঘুষাইতে পারবে, দাঁড়াইতে পারবে, মানে এত হেভি করে বানাইছে। তিনটা ফুল চেম্বার, এখানে সিকিউরিটি লকার, স্ট্যান্ড সহ লক করে গহনা টাকা পয়সা রেখে ডয়ারটা একটু বের করে নিচ দিয়ে লক করলে এটা আর উঠবে না। দুইটা বিশাল ডয়ার পাবে, এখানে শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গারটা পাবে, আবার এখানে হাফ চেম্বার। আর সে বলছিল ভাই টাকা আমার আরো 2000 বেশি যাক সমস্যা, আমার সিন্দুকটা মনের মতো করে করে দিয়ে না। আমরা এটাও একদম সম্পূর্ণ লোহা দিয়ে করে দিয়েছি, একদম সুন্দর লোহা দিয়ে করেছি। এটাও লক করতে পারবে, এখানে লক করতে পারবে। এটাও সেম এরকম, খুললে পরে তিনটা সিকিউরিটি তিন দিকে পাবে। তো আসলে সিন্দুকের জন্য নতুন করে বলার কিছু নাই। আর স্টিল একটা আসলে সিন্দুকের জন্য বিশাল নাম করেছে, এটা জানেন সবাই। তো এই আলমারিটার সিটের থিকনেস, সাইজ, রেট আগেই বলে দিলাম। তো এটার গ্যারান্টি দিয়েছি আমরা 150 বছর, মেমোতে লিখে দিব। রং তোলার গ্যারান্টি দিয়েছি 30 বছর, কারণ এটা গাড়ির পুডিং দিয়ে করা। তো প্রবাসী ভাই বলেছিল ভাই টাকার দিকে তাকাবো না, ভালো একটা জিনিস আমি জানি আপনার কাছ থেকে পাবো। তো ওই বিশ্বাস নিয়ে দিয়েছে, আমরাও বিশ্বাসের মর্যাদা ইনশাল্লাহ রেখেছি। তো আশা করি এই মালটা যখন তার এলাকায় যাবে আর দুই একটা আমাদের কাছে ইনশাল্লাহ অর্ডার আসবে, ওইভাবেই তার কাজটা আমরা করে দিয়েছি ইনশাল্লাহ। তো এটার দাম 55,000 টাকা। আসলে এটা দেখানোর কারণ হচ্ছে এগুলো একমাত্র কাঠ দিয়ে সম্ভব ডিজাইনটা করা, কিন্তু আমাদের কাছে স্টিল দিয়েও করা সম্ভব।
কালারটা ফুটে আছে ভাই একেবারে।
জি ভাইজান, এটা কিন্তু আসলে দেখেন, এটা আমরা ডিসকোবাজের আলমারি বলি, সাইড দিয়ে বর্ডার গুলো কি সুন্দর ডিজাইন করে দেওয়া। তো এটা আমাদের নিজস্ব কারখানা বিদায়ী আমরা এগুলো করতে পারি। অটোবি লক দিয়ে দামি হাতল, ফুল পাল্লা গ্লাস, ডিসকোবাজের আলমারি। এটা আসলে আপনার সিলভার কালারের সাথে লাইট গ্রিন কালার, সাইজ হচ্ছে 42 3.5, উচ্চতা হচ্ছে 6.5 ফিট 78 ইঞ্চি, গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি। ভিতরে যদি একটু হালকা দেখাই দেই, এটার ভিতরে ওই যে ম্যানেজাররা কাপড় চোপড় রাখে, দেখেন বিশাল জায়গা, যদিও আমরা ওইভাবে দেখাইতে পারলাম না। এটা লোহার সিন্দুক পাবে, ড্রয়ার পাবে, শাড়ি হ্যাঙ্গার পাবে, এখানে সিকিউরিটি লকার পাবে, তিনটা ফুল চেম্বার পাবে। তো একটা আলমারিতে কত কিছু রাখছে, তারপরেও এটা শেষ নাই। তো এই আলমারিটার দাম মাত্র 25,000 টাকা। এটা আপনি 20-22 গ্যাস দিয়ে বানানো, এটার দাম আসবে মাত্র 25,000 টাকা। এবার যদি আমরা এটা নিয়ে একটু কথা বলি, অনেকেই বলে ফ্রিজ পার্লার মতো সিস্টেম করে দিয়ে ফ্ল্যাট করে দিয়ে সাইডে কি বাস সিস্টেম করা যায় কিনা। তো আমরা সেই ক্ষেত্রে তাদের জন্য এই সিস্টেমটা করে রাখি। এটা সেম ফ্রিজ পার্লার মতো, কিন্তু সাইডে বর্ডারটা দিয়েছি, বাসটা দিয়েছি, আপনার স্ট্যান্ড পাই করেছি ফ্ল্যাট ফ্রিজের মতো। এটা আপনার হাতলটা কালোর ভিতরে একদম গোল্ডেন কালারের বর্ডার, অটো বিলক, ফুল পাল্লা গ্লাস। এটা সাইজ যদি আমরা বলি, এদিকে আছে আপনার 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 6.5 ফিট 78 ইঞ্চি, আর গভীরতাটা হচ্ছে 22 ইঞ্চি। এবার এটা ভিতরে ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন আলমারি কিন্তু অনেক দেখাইলাম, এক একটা খুলছি এক একটা ডিজাইন ভিতরে, আর অনেক আলমারি হয়তো বা ভিডিও বড় হয়ে যাবে দেখাইতে পারবো না। তো এটা সিস্টেমটা যদি একটু দেখেন, এটা আমরা নিচে দুইটা চেম্বার ফুল করেছি, এখানে কিন্তু ফুল শাড়ি হ্যাঙ্গার। অনেকে বলে ভাই ফুল শাড়ি হ্যাঙ্গারটা দরকার নাই, সেই ক্ষেত্রে এটাকে আমরা কি করবো, এটা এইভাবে এটা খুলে নিচে নামাই দিলেই এটা এখন ফুল হ্যাঙ্গার হয়ে যাবে।
চমৎকার সিস্টেম করছেন।
হ্যাঁ, ফুল হ্যাঙ্গার হয়ে যাবে। আবার যদি মনে করে যে শাড়িগুলো ভাঁজ রাখবে, কাপড় চোপড় রাখবে একটা হবে, তখন এটা আবার এখানে সেট করে পারবে। আর এখানে পাবে তিনটা হাফ চেম্বার, এখানে পাবে সিকিউরিটি লকারটা, এখানে জিনিসপত্র রেখে লক করে রাখতে পারবে। আর এখানে পাবে দুটা ফুল ড্রয়ার। আর এই দুইটা চেম্বারের ভিতরে আপনি লেপ তোষক কম্বল রাখার জন্য সিস্টেম দেওয়া আছে। আপনি চাইলে নামায়, যেহেতু শীত চলে গেছে এখন আপনি লেপ তোষক কম্বল রাখতেই হবে, সেক্ষেত্রে এটা আপনি নিচে নামাইলে লেপ তোষক কম্বল রাখতে পারবেন। তো এটা আপনার, এটাও আমি একটু দাঁড়াই দেখাই দিই, কারণ আমাদের নর্মাল মাল যেহেতু নাই, সবই দাঁড়ানো সম্ভব। এটার নিচে আছে আপনার 20 গ্যাস, দরজা 20 গ্যাস, ভিতরে 22 গ্যাস। কালারটা তো আসলে দেখতেই বুঝতে পারতেছেন এটা কি অসাধারণ একটা কালার। এটা সিলভার কালার সাথে ক্রিম কালার বলি আমরা। তো আপনার সিটের থিকনেস, সাইজ, আপনার ডিজাইন সবই বললাম। এটার দাম মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হইলেই অসাধারণ আলমারিটা নিতে পারবেন।
তো ভাই আনোয়ার ভাই 64 জেলাতে ডেলিভারি হবে বাংলাদেশে।
হ্যাঁ, এখানে একটু বলে রাখি, আমাদের 64 জেলায় মাল ডেলিভারি হয়। 64 জেলা থেকে আপনি মাল নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বার ওটা আমারই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। চাইলে আরো কালার আরো ডিজাইনের ছবি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন। আপনি এখান থেকে আমরা মাল পাঠিয়ে দিব, আপনি ওইখান থেকে এটা রিসিভ করে নেবেন। তো 64 জেলায় থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আশা করি এখানে 100% ভালো মাল পাবেন, প্রতারিত শিকার হবেন না। কারণ আরাফ স্টিল এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে। আপনার 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি। বিশেষ করে প্রবাসী ভাইদের ধন্যবাদ জানাই যে তারা আমাদের বিশেষ করে অনেক সাড়া দেয়, অনেক আলমারি নেয়। তো আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, স্পিক করলে তো দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। কেউ সিট শোনেন, রেট শোনেন না। তো আমাদের নিজস্ব কারখানা, আপনি চাইলে কারখানায় এসে বসে থেকেও বাল কাজ করে নিতে পারবেন। তো আশা করি সবাই আসবেন আর ভালো একটা শপে থেকে ভালো একটা আলমারি নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।